আসসালামু আলাইকুম everyone, this is Cynthia and আপনারা দেখছেন Sinthiya's Kitchen. আমি এর আগে আপনাদের সাথে যে চকলেট স্পঞ্জ কেকের রেসিপি দিয়েছিলাম, আজকে সেই কেকটা ডেকোরেশন করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা স্পঞ্জ কেকটা নিয়ে নিয়েছি। এই কেকের রেসিপিটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন, অথবা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কেকের সাথে এই ডেকোরেশনটা ট্রাই করতে পারেন। তো প্রথমে আমরা কেকের থেকে বাটার পেপারটা খুলে নেব। এখন একটা ব্রেড নাইফের সাহায্যে খুব ভালো মতো তিনটা স্লাইস করে নিচ্ছি। আমি এখানে তিনটা স্লাইস করছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে স্লাইস করে নিতে পারেন। আমার স্লাইস করা হয়ে গেছে। এখানে মোট আমি তিনটে স্লাইস করেছি। আমি একটু কেকের পুরুত্বগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এর থেকে মোটা বা চিকন করে কাটতে পারেন। কেকটা ডেকোরেশন করার জন্য আমরা এখানে টপিক্যাল হুইপড ক্রিমটা নিয়েছি। এটা ব্যবহার করার আগে অবশ্যই ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। এটা যদি আগে থেকে ডিপ ফ্রিজে থাকে তাহলে অবশ্যই কিছুক্ষণ আগে বের করে নিতে হবে, নয়তো ভেতরে বরফ জমে থাকতে পারে। আমি ভিডিওতে দেখানো পদ্ধতিতে প্যাকেটটা খুলে নিয়েছি। এখন আমি আগে থেকে এখানে দুই কাপ পরিমাণের ডার্ক চকলেট খুব ভালো মতো গ্রেট করে রেখেছি। এখানে আমরা দুই কাপ পরিমাণের হুইপড ক্রিম দিয়ে দিব। হুইপড ক্রিমটা নেওয়ার আগে অবশ্যই প্যাকেটটা খুব ভালো মতো ঝাঁকিয়ে নিতে হবে। এবার এই চকলেটগুলোকে ডাবল বয়লারের মাধ্যমে গলিয়ে নিতে হবে। নতুনদের সুবিধার্থে বলছি, ডাবল বয়লার মানে হচ্ছে একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে নিচের পানিটা ফুটতে থাকবে এবং ওপরে একটা বাটি ওপরে একটা বাটির মাধ্যমে যে কাজটি করা হয় তাকেই ডাবল বয়লার বলা হয়। তো কথা বলতে বলতে আমাদের চকলেটটা প্রায় গলে এসেছে। আমাদের এই গানাশটা এই অবস্থায় চলে আসলে আমরা এটাকে নামিয়ে নিব। এবার আমরা আরও একটা মিক্সিং বোলে দেড় কাপ পরিমাণের ক্রিম নিয়ে নিব। এবার একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো মতো এটাকে বিট করে নিতে হবে। এটা যখন একটু ঘন ধপধপে হয়ে আসবে তখন আমরা এখানে এক চা চামচ পরিমাণে চকলেট ইমালশন দিয়ে খুব ভালো মতো বিট করে নিব। খেয়াল রাখতে হবে ক্রিমটা বানানোর ক্ষেত্রে কোনো প্রকার ওভারবিট করা যাবে না। আমার ক্রিমটা হয়ে গেছে। এবার আমরা এক স্লাইস কেকের মাঝে সুগার সিরাপ দিয়ে দিব। আমি এখানে হাফ কাপ দুধের মাঝে তিন টেবিল চামচ চিনি খুব ভালো মতো গুলে নিয়েছি। এটাই আমি সুগার সিরাপ হিসেবে ব্যবহার করেছি। এর ওপরে আমি এক টেবিল চামচ পরিমাণের তৈরি করে রাখা গানাশ দিয়ে দিব। এর উপরে দিয়ে দিব আমাদের তৈরি করে নেওয়া ক্রিম। ক্রিমটুকু খুব ভালো মতো স্প্রেড করে দিয়ে এর ওপর আবারও আমরা গানাশ দিয়ে দিব। এর ওপর আবার দিয়ে দিব কেক।
আমরা সেম একইভাবে প্রথমে এক কেকের স্লাইসের ওপর সুগার সিরাপ দিয়ে দিব, এর ওপর দিয়ে দিব ক্রিম। ক্রিমটা দেওয়া হয়ে গেলে এর ওপর দিয়ে দিব আমাদের তৈরি করে রাখা গানাশ। এর ওপর আবারও কেকটা দিয়ে দিব, এর ওপর দিয়ে দিব সুগার সিরাপ এবং এর ওপর দিয়ে দিব চকলেট গানাশ। এখন আমরা পুরোটা কেক ক্রিম দিয়ে কভার করে নিব। কভার করা হয়ে গেলে এর ওপর আমরা দিয়ে দিব গানাশ। আমরা কেকে গানাশ ব্যবহার করার পর যেটুকু গানাশ বেঁচেছিল তা আমরা ফ্রিজে ঠান্ডা করে নিয়ে ওটা ভালো মতো বিট করে আমরা ক্রিম তৈরি করে নিয়েছি। এখন সেই ক্রিমটাই আমরা এখানে ব্যবহার করছি। এখন এই গানাশটা দিয়ে আমরা পুরোটাকে কভার করে নিব। এখন আমরা কেকের ওপরটা একটু ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে সমানও রাখতে পারেন অথবা আপনাদের ইচ্ছে মতো ডিজাইন তৈরি করে নিতে পারেন। এর পরের ক্লিপগুলো ভুলবশত কেটে গেছে, সরি ফর that. আমি কেকের ওপরের এই ডিজাইনগুলো টু ডি নজেল দিয়ে করেছি। এনিওয়েজ, আমি এখন আপনাদের কেকটা কেটে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।